জন্মদিনের প্রথম কেক পিঠা বানিয়ে রবিতাকে বুঝ দিলাম যে এটাই হচ্ছে তোমার জন্মদিনের কেক। কি যুগ আসলো, রাইস কুকারে ভাত না রান্না করে রাইস কুকারে যদি এরকম মজাদার পিঠা বানানো যায় তাহলে জীবনটা কতই না সহজ হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila and welcome to my page, welcome to another new blog. কে কোথা থেকে আজকের ভিডিওতে আছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই যে রাইস কুকারে কিন্তু অনেক সুন্দর একটা পিঠা বানাই ফেলছি আমরা, একটা না দুইটা বানাইছিলাম। তো কিভাবে বানাইছিলাম সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন এবং কে কোথা থেকে আজকের ভিডিওতে আছেন কমেন্ট করে জানাতে আমাকে একেবারেই ভুলবেন না। আজকাল কিন্তু রাইস কুকারে শুধু ভাত রান্না করা হয় না, এটা দিয়ে অনেক অনেক কাজ করা হয় আর অনেক জীবনযাত্রা সহজ করে দিয়েছে আমাদের এই রাইস কুকার, কি বলেন?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Robita. Happy birthday to you. এই যে জামা কাপড় পরা নাই, হ্যাঁ হ্যাঁ, যেমন যেত নাই।
তো পিঠা বানানোর জন্য সর্বপ্রথম যেটা লাগে সেটা হচ্ছে নারিকেল। তো এই জন্য নারিকেলটা রেডি করে নেওয়া হচ্ছে। এই নারিকেলটা কিন্তু 150 টাকা দিয়ে আনা হয়েছে, এত পরিমাণে নারিকেলের দাম, কিন্তু ভিতরে বেশ ভালো হয়েছিল। দেন এখন রেডি করা হচ্ছে চালের। আজ আমরা যেই পিঠাটা বানাচ্ছি এটাকে আমরা মূলত ঝাঁঝুর পিঠা বলি, মানে বড় বড় ঝাঁঝুর দিয়ে এই পিঠাটা বানা হয়। তো এখন আজকে আমরা বানাবো এটা রাইস কুকার দিয়ে। ছোটোবেলায় এই পিঠাটা বানাতে খুবই ঝামেলা মনে হতো, তাই সহজে কেউ বানাতে চাইতো না। আর আমার নানু বানাইতো এত বড় বড় ঝাঁঝুর দিয়ে, তাই এটার নাম ঝাঁঝুর পিঠা। এখন আমরা রাইস কুকারে বানাচ্ছি, তো এটার নাম কি রাইস কুকার পিঠা হবে জানি না, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। চালটাকে রেডি করার জন্য অনেকটা ভাপা পিঠার স্টাইলে রেডি করা হয়। তারপরে সেটাকে চেলে এবার রাইস কুকারে ঢাকনা নিয়ে নিলাম, উপরে যে ছিদ্রযুক্ত থাকে সেইটা আর কি। পাতলা একটা নেটের মতো কাপড় দিয়ে তারপরে এই যে চালের গুঁড়ো দেওয়া হচ্ছে। এই গুঁড়াটা কিন্তু একেবারে দুধ দিয়ে প্রিপেয়ার করা হয়েছে, এখানে কোনো পানি দেওয়া হয়নি। তারপরে এক পত্তনে হচ্ছে নারিকেল কুচি আর হচ্ছে গুড় দিয়ে দেওয়া হবে, তার উপরে আবার চালের গুঁড়ো দেওয়া হবে। যেভাবে ভাপা পিঠা রেডি করা হয় ঠিক এভাবেই, জাস্ট এটা হচ্ছে অনেক বড় সাইজের হবে আর ভাপা পিঠাগুলো হচ্ছে ছোটো ছোটো বাটিতে করে বানানো হয়। আপনারা কারা কারা এই পিঠাটা বাসায় বানান কিংবা কখনো খেয়েছেন কিনা কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। এটা যে এত সুন্দর একটা স্মেল বের হয় আর এটা খেতে যে এত মজা, একেবারে দেখতে অনেকটা কেকের মতো হয়, তাই অনেকে কিন্তু এটাকে কেক পিঠাও বলে। আপনারা কোন অঞ্চলে এই পিঠাকে কী নামে বলে ডাকেন সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর বরাবরের মতো আজকেও বলে নিচ্ছি, যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিবেন। এবং অন্যান্য প্ল্যাটফর্ম থেকে যারা ভিডিওটা দেখছেন প্লিজ লাইক ফলো শেয়ার করতে একেবারেই ভুলবেন না এবং কমেন্ট করে জানাতেও ভুলবেন না যে আপনারা কখনো এই পিঠাটা ট্রাই করেছেন কিনা। এই পিঠাটা যে কী পরিমাণে মজা, যদি আপনাদের ভালো লাগে তাহলে এই ভিডিওটা ফলো করে পিঠাটা বাসায় তৈরি করে নিতে পারেন। তো ভিডিওটা এই যে গুড়গুলোকে এভাবে দিয়ে দেওয়া হলো, তারপর উপরে আবার চালের গুঁড়ো দিয়ে তারপর এটাকে জাস্ট আধা ঘন্টার মতো ভাপে সিদ্ধ করে নিলেই কিন্তু পিঠাটা রেডি হয়ে যাবে। তো ভিডিওটা আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন যে এই পিঠাটা দেখতে কতটা সুন্দর হয় এবং এটা খেতে কতটা ভালো হয়, সেটা দেখার জন্য আপনাদেরকে বাসায় ট্রাই করতে হবে। ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিবেন, একটা শেয়ারের মাধ্যমে অন্যান্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো এই যে এইভাবে একটু চেপে চেপে দিতে হবে, যতটুকু বড় আপনারা বানাতে চান সেই পরিমাণে লেয়ার দিতে হবে। আমরা প্রায় দুটা লেয়ার দিলাম, এর উপরেও কিন্তু লেয়ার দেওয়া যায় এবং সর্বশেষ উপরে হচ্ছে নারিকেল কুচি দিয়ে দেওয়া হচ্ছে। এই টাইপের পিঠাগুলোতে যত বেশি গুড় নারিকেল দেওয়া হয় ততই কিন্তু বেশি মজা হয়। তারপর এটাকে আমরা এখন ভাপে মানে স্টিম করব আর কি রাইস কুকারে। কতটা সুন্দর হয়েছে এটা ভিডিওর শেষ অবধি থাকলে আপনারাও বুঝতে পারবেন। তো এই যে এরকম পানি দিয়ে দিলাম, তবে পানির পরিমাণটা মনে হয়েছিল যে বেশি হয়ে গেছে। প্রথমে দেওয়ার পরে মনে হলো বেশি হয়ে গেছে, আর যদি পানির পরিমাণটা ঠিক না থাকে তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে, মানে পিঠার একেবারে উপর অবধি পানি চলে আসবে আর পিঠাটা নষ্ট হয়ে যাবে। তাই আমরা প্রথমে পানিটা ঠিকঠাক দিতে পারিনি, তারপরে আমার কাছে মনে হয়েছে পানিটা বেশি হয়ে গেছে, এটাকে খুলে আবার পানিটা ফেলে দিয়ে দেন আবার দেই, কারণ এটা সিদ্ধ হতে যেহেতু একেবারে রাইস কুকারে বেশিক্ষণ লাগবে না আর পানি একেবারেই কম লাগবে, জাস্ট এক কাপ পানি দিলেই হবে। পানি কমিয়ে দিয়ে তারপরে আমরা এটাকে আবার ভাপে সিদ্ধ করে নিই। আর যখন হয়ে গেছে মনে হলো পুরা ঘর ঘ্রাণে জাস্ট মোমো করছিল, এত সুন্দর স্মেল, মানে পুরা ফ্ল্যাট ভরে গেছে গুড়ের ঘ্রাণ দিয়ে পিঠাটা রেডি হবার পরে। তখনই বোঝা যায় যে পিঠাটা আসলে রেডি হয়ে গেছে। তারপরেও আপনারা যদি চান আমার মতো এরকম একটা টুথপিক নিয়ে তারপরে দেখতে পারেন যে পিঠাটা আসলে সেদ্ধ হয়েছে কিনা। আর যখন পিঠাটা সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু উপরে দেখাই যাবে, বোঝাই যাবে যে পিঠাটা রেডি হয়ে গেছে। তারপরও আমি একটু টুথপিক নিয়ে চেক করলাম, দেন হচ্ছে হাত দিয়ে চেক করলাম যে পিঠাটা আসলে রেডি হয়েছে কিনা।
এই হয়ে গেছে, ওয়াও। দাঁড়াও দাঁড়াও দাও, টুথপিকটা দাও, এটা একটু নাটক করে আর একটু।
আর ফ্যান দিতে চাই।
এই যে শুকনা এলে হয়ে গেছে।
ইসমাইল।
হ্যাঁ, এটা ধরে ওটা আয় না, এই তো আয় পড়ছে, মাশাআল্লাহ। ওয়াও, এমনি ডালতে হয় বাইরে কিছুই না, মানে হ্যাঁ, এটা কিছু হবে না ইনশাআল্লাহ। ঠিক, এবার এটা সুন্দর করে চাকু দিয়ে এখন আমরা এটাকে কাটবো। পুরো কেক হয়েছে না, সেই সুন্দর হয়েছে না? এটা কাটিং করবো আমরা এখন। এটা হয়েছে হয়েছে, চলো, ভালো লাগতো না।
Happy birthday.
হ্যাঁ, আই হ্যাঁ, হ্যাপি বার্থডে নি। এটা কি রবিতার জন্মদিনের কেক? কেকের মতো তো কাটতাছি। ও অমনে।
এমনি হো।
আচ্ছা, নেক্সট পরেরটা, নেক্সট পরেরটা।
কেকের মতো লাগে।
ও, এটা রবিতার জন্মদিনের প্রথম কেক কাটলাম আমরা। আর একটু হইছে নাকি?
আজকে আমার জন্মদিন, আজকে কালকে জন্মদিন।
হ্যাঁ,
আজকে আমার জন্মদিন, কালকে জন্মদিন রে,
তিনটা বেশি ছোট হয়ে গেছে না?
তুমি জানো না আজকে আমার জন্মদিন, কালকে।
আচ্ছা, প্লেট লো, আমরা খাই। চলো, দাঁড়াও, ছবি তুলি।
তো এখন কিন্তু খাওয়ার পালা। আর কার কার ভিডিওটা ভালো লাগলো এবং পিঠার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তারপরে কিন্তু আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।